পৃথিবীতে কবিতা পড়ে কেউ সৎ হয় না উপন্যাস পড়ে কেউ সৎ হয় না তুমি একটা মানুষ দেখাইতে পারবে না যে কোনো সাহিত্য পড়ে সে তার নিজের জীবনের জীবন দর্শন পরিবর্তন করেছে কিন্তু আমি থাউজেন্ড পিপল দেখাতে পারবো দ্য হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড যারা ধর্মগ্রন্থের কারণে ধর্ম বিশ্বাসের কারণে তার নিজের জীবনের সততা যে ব্যক্তি যে মসজিদে যায় যে যায় না তার থেকে সে ভালো যে মন্দিরে যায় যে যায় না তার থেকে সে ভালো মানুষ যে গির্জায় যায় যে যায় না তার থেকে সে ভালো মানুষ পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অন্যায় শেখায় পৃথিবীর কোনো ধর্ম মানুষকে মিথ্যা কথা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে নগ্নতা শেখায় না পৃথিবীর কোনো ধর্ম মানুষকে অশ্লীলতা শেখায় না কিন্তু তুমি তোমার ধর্মের কাছে ফিরে যাও একটা ধর্মহীন সমাজ আমরা মানুষের সমাজ বানাতে পারবো না সেই পাশ্চাত্য সমাজ মানুষের সমাজ নাই অমানুষের সমাজ হয়ে গেছে ভয়ঙ্কর অমানুষের সমাজ হয়ে গেছে এই ধর্মহীন পাশ্চাত্যের সমাজ যেন আমাদের টার্গেট পড়ে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে তুমি পরিশ্রম করবা তুমি তার ফলাফল পাবো তুমি ফাঁকিবাজি করবা তারও ফলাফল তুমি পাবো প্রত্যেকটা ভালো কাজের একটা রিওয়ার্ড আছে প্রত্যেকটা খারাপ কাজের একটা পানিশমেন্ট আছে আমি দুইটা ধর্মের দুইটা মাইথোলজি থেকে দুইটা কোট করে আমি আমার বক্তব্য শেষ করব হিন্দু ধর্মের একটা গল্প আছে এরকম যে তাদের একজন নাম ছিল গান্ধারী একটা যুদ্ধে তার অনেকগুলো সন্তান মারা গেছে তো সেই ঈশ্বরকে প্রশ্ন করলো যে ঈশ্বর তুমি আমাকে এত বড় পানিশমেন্ট কেন দিলা যে আমার সব সন্তান একটা যুদ্ধে মারা গেল আমি তো এরকম কোনো অন্যায় করি নাই আমার যতটুকু মনে পড়ে আমি আমার জীবনে যাতে কোনো সিন কোনো ক্রাইম আমি করি ঈশ্বরটাকে বলতেছেন যে তুমি ছোটবেলায় যখন খেলাধুলা করতেছিলে তো একদিন খেলার ছলে কিছু প্রজাপতি মেরেছে প্রজাপতি মেরে তুমি তোমার গলায় মালা বলছে ওই প্রজাপতি মারার পানিশমেন্ট হিসেবে সে হচ্ছে আমি তো এটা খেলার ছলে করেছি ঈশ্বর বলতেছে আমিও খেলার ছলে করেছি সে তার ছোটবেলায় একটা জীবকে হত্যা করেছে হয়তো বুঝে নাই বাট দ্যাট রং ডিপ পানিশমেন্ট হিসেবে তার জীবনে ফেরত এসেছে শরীফে একটা হাদিস আছে

তার মধ্যে একটা কাজ ছিল যে একটা নগরে গিয়ে ওই নগরের মানুষটা তার সাথে দুর্ব্যবহার করেছে কিন্তু কোনায় তিনি একটা প্রাচীর তুলে দিয়েছে তারপরে যখন মুসাইসালাম এক্সপ্লানেশন দিচ্ছে তখন বলতেছে যে এই প্রাচীরের নিচে কিছুটা গুপ্ত ছিল এবং সেই গুপ্ত হচ্ছে এমন দুটো নাবালক সন্তানের যার বাবার সৎ মানুষ ছিল এই জন্য আল্লাহ তাকে বলেছেন তুমি ওই সৎ মানুষের সন্তানের জন্য এই সম্পদটাকে রেস্ট্রিক্ট করো এটাকে সংরক্ষণ করো তার মানে তার বাবার সৎকর্মের জন্য তার সন্তান বেনিফিট তুমি তোমার ভালো কাজের যেমন পাবা তোমার খারাপ কাজের পানিশমেন্ট হবে এটা হয় থার্ড জেনারেশনে না হয় সেকেন্ড জেনারেশন না হয় থার্ড জেনারেশনে এটা তো সবসময় মরনের পরে হবে দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট মরণের পর হবেই সেটা পৃথিবীতেও হবে যে এই মানুষের জীবন যখন এই ধর্মপথের জায়গা থেকে অ্যাকাউন্টেবিলিটির জায়গা থেকে সরে যায় তখন মানুষের মধ্যে কোনো নৈতিকতা থাকবে না মানুষের সঙ্গে কোনো বোধ থাকবে না মানুষ বেপরোয়া হয়ে উঠবে এবং সেই বেপরোয়া মানুষ শিক্ষিত হলেও কিছু যায় আসে না সে বেপরোয়া মানুষ এ প্লাস পয়েন্টও কিছু যায় আসে না

ভার ইউ রিলিজন্য অ্যাকাউন্টেবিলিটি যে ভালো কাজ করলে এটা একটা ভালো কিছু পাবা তোমাকে এটা এনকারেজ করবে একটা খারাপ কাজ করলে তোমার পানিশমেন্ট হবে ভয় তোমার মধ্যে থাকতে হবে এই দৃষ্টিভঙ্গি যখন আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করবে তখন সত্যিকার অর্থে আমরা একটা ভালো সমাজ করতে পারবো